বীর সাহেব চরonnay দামাত বারকাতুমুল আলিয়া চরonnay তরিকার জাকেরিন ভাইদেরকে হুজুরের মুরিদদেরকে প্রথম सबक দে জিকিরের কিসের জিকির লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ আজকে এখানে যারা উপস্থিত আছেন আমি আপনাদেরকে বলবো বৃহস্পতিবার শুক্রবার কোন মসজিদে বৃহস্পতি কোন মসজিদে শুক্রবার মুজাহিদ কমিটির অধীনে চরমনায়ের পিসা হুজুরের মরিদানদের হালকায় জিকির হয় হালকায় জিকির হয় আমি আপনাকে বলবো আপনি যেই শিক্ষায় শিক্ষিত হন না কেন যেই প্রফেশনে নিয়োজিত থাকুন না কেন আপনি যেই দলের কর্মী বা নেতা হন না কেন পীর চর্মনায়ের চরমনায়ের মরিদানদের হালকায় জিকিরে বসবেন মিয়া হালকায় জিকিরে বসবেন সেখানে কিছুক্ষণ জিকির করবেন জিকির করতে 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 আস্তে আস্তে দিল ঠিক হবে দিল ঠিক হইলে চরিত্র ঠিক হবে কি ঠিক হবে চরিত্র ঠিক হবে হালকায় জিকিরে বসবেন কিছু কিছু জিকির করবেন লা ক্ষমতার নেশায় টাকার নেশায় মালের নেশায় মুখে দিয়া কি কয় সেটা পর্যন্ত খেয়াল থাকে না চর্মনের বিশ্বাবুজুর বলে গাঁজাঘর বলে করবি আদব ধ্বংস হইয়া যাবি ধ্বংস এখনো পিনসাব চর্ম নাই পিনসাব চর্ম নাইয়ের কাছে এখনো মাপটা এখনো মাপ আল্লাহর কুতুবের কাছে এখনো মাপটা আমি ফরিদুদ্দিন বলি গেলাম ধ্বংস হইয়া যাবি যার মুখ থেকে বাইর হয়েছে পীর সাহেব চর্মনাই মিথ্যা কথা কয় পীর সাহেব চর্মনাই গাঁজা খায় যার মুখ থেকে বাইর হয়েছে এখনো হুজুর জিন্দা আছে মাপটা নতুবা ধ্বংস হইয়া যাবি আমি কোন তরিকার লোক না আপনারা জানেন আমি জি কিন্তু আমি পীর সাহেব চর্মনাই দামোদার কাতুমের সাথে একান্তে সময় কাটানোর আমার অনেক সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ এই গত কয়েক মাস আগে আমাদের নিহাতে হুজুরের মাহফিল ছিল হুজুর রাত্রে আসি আমার মাদ্রাসায় অবস্থান করছেন পরের দিন দুফার একটায় দুফারের খানা ফিনা খাইয়া আমাদের থেকে বিদায় নিয়ে আসছেন আমি একান্তে অনেক জায়গায় অনেকবার বর্তমান পিরসাই হুজুরের সাথে বসার কথা বলার একান্তে হুজুরের সান্নিধ্য পাওয়ার আমার সুযোগ হয়েছে আমি দেখছি এই মানুষটা মাদর জাতলি এই মানুষটা কি আমি অন্য কারো কথা বলতেছি না পীর সাহেব চর্মনাই বর্তমান হুজুরের কথা বলতেছি হুজুর মা দরজা কোনো কোন সন্দেহ নাই উনি আল্লাহর ওয়ালি কোন সন্দেহ খবরদার বেয়াদবি করবে না বেয়াদবির কিন্তু হরিনাম খারাপ এই এই যে আমাদেরকে গালি দে এতে আমরা নারাজ নাকি কেন নারাজ না মা সা খেদৰখ তে মে পরা যে মেৱায়ে তাও ইদ মা সা খেদৰখ তে মে পরা যে মেৱায়ে তাও আর রাগু জারে নাদা রে রাস্তার পাশে বড়ই গাছ থাকলে বৰৈ ফাঁকি যদি লাল লাল হইয়া থাকে যারা সেখান দি হাটে পতীকদের মুখে একটু একটু লালা আসেনি যে একটু ডিল মারেনি বড়ই গেছে একটু ডিল মারেনি কোন গাছে ডিল মারে যেই গাছে ফল থাকে যেই গাছে ফল থাকে আমরা আমাদের ওলামাই কেরাম আমাদের বুজুর গালে দিন উনারা তো হৃদের ফলে ভরপুর এই জন্য উনাদের দিকে বাতেলের পক্ষ থেকে ডিল আসা এটা কোনো বিস্তর কিছু নয় এতে আমরা বিচলিত الله فاك ما توفيق التوفيق بسم الله الرحمن الرحيم. اجعلني على خزائن الارض اني حفيظ عليم. صدق الله مولانا العظيم. قال رسول الله صلى الله عليه وسلم من قال لا اله الا الله دخل الجنه او كما قال النبي عليه الصلاه والسلام وصدق رسوله النبي الامي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين ربنا تقبل منا انك انت السميع العليم জুলাই উপতানে শহীদদের মাতফেরাত কামনা এবং আহতদের সুস্থতা কামনায় আয়োজিত জাতীয় শেখ কাহিমা পরিষদের ব্যবস্থাপনায় আয়োজিত আজকের এই ওয়াজুদ দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি হজরাতেওয়ামাইক রাম সমাবেত দিনদার পরেশগার মুসলমান ভাইয়েরা মহান আল্লাহ রবুল্লা আলমিনের অপরিসীম দয়া রেহসান আল্লাহ রব্বুলি আলমিন আমাদেরকে আজকের এই মহাতি মাহফিলে অংশগ্রহণ করার জন্য তৌফিক দিয়েছেন আপনারা অবগত আছেন আজকের এই মাহফিলের মধ্যমণি হজরত পীর সাহেব চরমনাই দামত বারকাতমুল আলিয়া এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতরম নায়েবে আমির শাইখে চর্মনাই দাহমত বারকাতমুলা আলিয়া উভয় আমাদের মধ্যে উপস্থিত আছেন আপনারা ধৈর্য ধরে বসুন হজরত দয় আপনাদের সামনে মূল্যবান নসিহত করবেন এবং পীর সাহেব চর্মনাই দাহমত বারকা আখেরি মুনাজাত করবেন আপনারা আশা করি হজরতের সাথে আখেরি মোনাজাতে অংশগ্রহণ না করে কেউ যাবেন না মেহমান বেশি এই জন্য সময় কম আমাকে বলা হয়েছে বিশ মিনিট আমার সময় তা আমি অল্প সময় আপনাদেরকে একটু কথা বলবো আসলে এটাকে তো ওয়াজ মাহফিল নাম দেওয়া হয়েছে আমি একটা হাদিস শরীফ আপনাদের সামনে পাঠ করছি রসুল আকরম সাল্লু আলি ওয়াল্লাম এরশাদ করেন মান কালালাহ্লাহ দেখাল জান্না ওয়াফির রেওয়াতিন মান্কালা লা ইলাহ ইল্লাল্লাহ মহার্তা শিৱম বেকল মিহি দেখা লাল জান্না ওয়াফির রেওয়ায়তিন মানকানা আখিরু কালামিহি মিহি লা ইলাহ ইল্লাল্লাহ দেখা লাল জান্না আউকে মাকা লা ইলাহি সল্লাহত আসসালাম এই হাদিসগুলার মর্ম অর্থ হইলো যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লা এই কথাটা বলে সে জান্নাতে যাবে এখন লা ইলাহাইলাল্লা বলার অর্থ কি এই লা বলার অর্থ হল লা ইলাহা কোনো মাহবুদ নাই লা ইলাহা অর্থ কি আপনাদের মনোযোগ আছে লা ইলাহা অর্থ কি কোনো মাহাবুদ নাই কোনো উপাস্য নাই লা মাহবুব ইল্লাল্লাহ কোনো বন্ধু নাই লা ওয়ালিয়া ইল্লাল্লাহ কোনো অভিভাবক নাই আমি ঢাকাবাসীদেরকে জিজ্ঞেস করব আপনি যদি কোনো পরিবারের কর্তা হইয়া থাকেন আপনার পরিবারটা কার কথাই চলে আপনার কথাই চলে না আপনি যেহেতু পরিবারের কর্তা আপনি যদি কোনো ব্যবসা প্রতিষ্ঠানের কর্তা হইয়া থাকেন আপনার ব্যবসা প্রতিষ্ঠানটা কার কথায় চলে আপনার কথায় চলে না আপনি যদি কোনো রাজনৈতিক দলের প্রধান হইয়া থাকেন চেয়ারম্যান হইয়া থাকেন আপনার দলটা কার কথায় চলে আপনার কথায় চলে না তো গোটা পৃথিবী এটা আল্লাহ বাড়ি গোটা পৃথিবীর মানুষ আল্লাহ পরিবার যদি আপনার পরিবার আপনার কথাই চলে পৃথিবীটা কার কথাই চলবে আপনি বলুন বাংলাদেশটা কার কথাই চলবে এশিয়াটা কার কথাই চলবে আফ্রিকা কার কথাই চলবে আমেরিকা কার কথাই চলবে ইউরোপ কার কথাই চলবে আল্লাহর কথায় নাকি কোনো মানুষের কথাই চলবে আমার ভেয়েরা দোস্তাবাব পৃথিবী আল্লাহর চলবে আল্লাহর কথায় পৃথিবী কালমাক্সের কথাই চলবে না পৃথিবী আল্লাহর মোদির কথাই চলবে না পৃথিবী আল্লাহর ড্রামের কথাই চলবে না পৃথিবী আল্লাহর আল্লাহর কথাই চলবে এখন মানুষ কয় হুজুরেরা আল্লাহ করবে হুজুরেরা আসমানের উপরের কথা আর নিচের কথা জমিনের বলবে কথা কয় কেন হুজুরেরা রাজনীতি করে কেন রাজনীতি তোমার বাবার শপথ হুজুরদের রাজনীতি করার অধিকার নাই হুজুররা বাংলাদেশের নাগরিকরা হুজুররা বন্যায় বেশি খা বন্যায় বেশি আসছে হুজুররা হুজুররা রাজনীতি করতে জানে না বাংলাদেশে এমন হুজুর আছে তোমার মত পলিটিশিয়ানকে পঞ্চাশ বছর ক্লাস করাইতে পারে হুজুর দেখলেই মনে করে কিছু বুঝে শুধু না আমি তো বলি আলহামদুলিল্লাহ কোন অহংকার নয় আমি দুদ্দিনের মতো পাঁচ সাতজন আলেম যদি সংসদে থাকে কোন নাস্তিকের বাচ্চার সেখানে ইসলামের বক্তৃতা দেওয়ার কোন ক্ষমতা না

জমিনকার আইনকার ইসলাম শুরুই তো হয়েছে রাজনীতি দিয়া ইসলাম শুরুই হয়েছে কি দিয়া অতএব আলেমেরা রাজনীতি জানে না না জানে এই মুসলমান তুমি নামাজ কলমা পড়ো তুমি কেমনে বলো ইসলামের রাজনীতি নাই হুজুররা কেন রাজনীতি করবে মোহাম্মদুর রসুল্লাহ ইসলাম রাষ্ট্র পরিচালনা করে নাই এই ুম্দুর সুল সথাম রাষ্ট্র রিচানা করছেন না করেন নাই কি রাষ্ট্রের টাকা চুরি করি করি জনগণের টাকা চুরি করি করি সন্ত্রাস করি করি চাঁদাবাজি করি করি রাষ্ট্র পরিচালনা করছে হদরতোমার পুল হত্্যা প্রতিী আল্লাহ আনহু মুহাম্মদুর সাসস্তামের দ্বিতীয় খলিফা অর্দ পৃথিবী শাসন করছে অর্্য পৃথিবী ইয়াহুদি খ্রিস্টানের বাচ্চারা এখনো পর্যন্ত রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে হজরত উমর রাজি আল্লাহানুর রাষ্ট্রনীতিকে অনুসরণ করিয়া করিয়া রাষ্ট্র চালা ইসলামের রাজনীতি আছে না নাই ইসলামের রাষ্ট্র পরিচালনা আছে না নাই অতএব ওলামাই কেরাম মসজিদের ইমামগণ মসজিদের খতিবদার সংসদে প্রার্থী হওয়ার যোগ্যতা অধিকার আছে না নাই মুসলমান ভাইয়েরা নামাজ ও পড়ে রোজাও রাখে হজ করে জাকাত দে ভোট দেওয়ার জন্য আসলে চোর রে ভোট দে বারো বাড়ি গৃহস্থের বাড়ি জায়গার নাম হারাম এইজন্য এই জন্য আমাদের গত গতকাল আগারগাঁও পরিবেশ অধিদপ্তরে আমাদের একটা সমাবেশ ছিল সেখানে বক্তব্যে আমি বলেছি বাংলাদেশে যতগুলো মিনিস্ট্রি আছে সেই পুরাতন নামের আমি বলবো আরেকটা মিনিস্ট্রি নতুন করেন নতুন মিনিস্ট্রি সেটার নাম হবে কারেক্টর মিনিস্ট্রি সেটার নাম কি হবে কারেক্টর মিনিস্ট্রি চরিত্র মন্ত্রণালয় যতদিন পর্যন্ত এই জাতির ঠিক না হবে ততদিন এই জন্য পীর সাহেব চর্মনাই দামিয়া চরমনাই তরিকার জাকরিন ভাইদেরকে হুজুরের মুরিদদেরকে প্রথম শ্রাবাদ্দে জিকিরের কিসার জিকির লা ইলাহা লা ইলাহা ইল্লল্লাহ আজকে এখানে যারা উপস্থিত আছেন আমি আপনাদেরকে বলবো বৃহস্পতিবার শুক্রবার পোনমর্জিদে বৃহস্পতিবার মসজিদে শুক্রবার মুজাহিদ কমিটির অধীনে চলমনাইয়ের পিষ্যা হুজুরের মুড়ি হালকায় জিকির হয় হালকায় জিকির হয় আমি আপনাকে বলবো আপনি যেই শিক্ষায় শিক্ষিত হন না কেন যেই প্রফেশনে নিয়োজিত থাকুন না কেন আপনি যেই দলের কর্মী বা নেতা হন না কেন পীর সাহেব চর্মনায়ের মরিদানদের হালকায় জিকিরে বসবেন মিয়া হালকায় জিকিরে বসবেন সেখানে কিছুক্ষণ জিকির করবেন জিকির করতে করতে আস্তে আস্তে দিল ঠিক হবে দিল ঠিক হইলে চরিত্র ঠিক হবে কি ঠিক হবে চরিত্র ঠিক হবে হালকায় জিকিরে বসবেন কিছু কিছু জিকির করবেন ক্ষমতার নেশায় টাকার মালের নেশায় মুখে দিয়া কি কয় সেটা পর্যন্ত খেয়াল থাকে না চর্মনায় বিশ্বজুর বলে গাঁজাঘর বলে ওই বিয় ধ্বংস হইয়া যাবি ধ্বংস এখনো চরমনাই পিনমনায়ের কাছে এখনো মাঠটা এখনো মাপ চাই আল্লাহর কুতুবের কাছে এখনো মাপ চা আমি ফরিদুদ্দিন বলে গেলাম ধ্বংস হইয়া যাবি যার মুখ থেকে বাইর হয়েছে পীরসাব চর্মনাই মিথ্যা কথা কয় পীরসাব চর্মনাই গাঁজা খায় যার মুখ থেকে বাইর হয়েছে এখনো হুজুর জিন্দা আছে মাপটা চা নতুবা ধ্বংস হয়ে যাবি এই শুনেন আমি কোন তরিকার লোক না আপনারা জানেন আমি নানুঘুরের জি কিন্তু আমি পীর সাহেব চর্মনাই দামদ্বর বরকাতুমের সাথে একান্তে সময় কাটানোর আমার অনেক সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ এই গত কয়েক মাস আগে আমাদের নিয়াতে হুজুরের মাহফিল ছিল হুজুর রাত্রে আসি আমার মাদ্রাসায় অবস্থান করছেন পরের দিন দুফার একটায় দুফারের খানাপিনা খাইয়া আমাদের থেকে বিদায় নিয়ে আসছেন আমি একান্তে অনেক জায়গায় অনেকবার বর্তমান পিরশাই হুজুরের সাথে বসার কথা বলার একান্তে হুজুরের সান্নিধ্য পাওয়ার আমার সুযোগ হয়েছে আমি দেখছি এই মানুষটা মাদরজা তলি এই মানুষটা কি আমি অন্য কারো কথা বলতেছি না পীর সাহেব চর্মনাই বর্তমান হুজুরের কথা বলতেছি হুজুর মা দরজা কোনো সন্দেহ নাই উনি আল্লাহর ওয়ালি কোনো সন্দেহ খবরদার বেয়াদবি করবে না বেয়াদবির কিন্তু হরিনাম খারাপ এই এই যে আমাদেরকে গালি দে এতে আমরা নারাজ নাকি কেন নারাজ না মাসা খেদৰখ তে মে পরা যে মেৱায়ে ত ঈদ মাসা খেদৰখ তে মে পরা যে মেৱায়ে ত ঈদ আর রাগো জারে চঙ্গে জা নাদারে রাস্তার পাশে বড়ই গাছ থাকলে বৰৈ পাকি যদি লাল লাল হইয়া থাকে যারা সেখান দিয়ে হাটে প্রতীকদের মুখে একটু একটু লালা আসেনি যে একটু ডিল মারেনি বড়ই গাছে একটু ডিল মারেনি কোন গাছে ডিল মারে যেই গাছে ফল থাকে যেই গাছে ফল থাকে আমরা আমাদের ওলামাই কেরাম আমাদের বুজুর গালে দিন উনারা তহিদের ফলে ভরপুর এই জন্য উনাদের দিকে বাতেলের পক্ষ থেকে ডিল আসা এটা কোনো বিস্তর কিছু নয় এতে আমরা বিচলিত পাক আমাদেরকে তৌফিক দান করেন